গুড মর্নিং ফ্রেন্ড, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel Sritikona kitchen blog. দেখুন ঘরটা এবার সব খালি হয়ে গেছে, দেখাচ্ছি আপনাদেরকে রুম কেমন ছিল প্রথমে। এটা ব্যালকনি, এই সাইডে সব জানলা দেখা যাচ্ছে। এই সাইডে আমাদের গাড়ি আছে ওইখানটায়। আর এই যে একটা ট্রাক এসছে, জিনিসটা আটেনি বলে আর একটা ট্রাক চলে এসছে। এই একটা রুম, এই রুমে জিনিসপত্র ছিল। এই একটা রুম, এটা বাথরুম, বাথরুমটা এখানে আপনারা দেখান। এই যে বাথরুমটা এটা। আর রুম হয়ে গিয়ে একদম সোজা চলে গেলাম আমরা এই রুম, এই রুমটা আছে। এই রুমের জানলা আমি সবসময় খুলি। বিশাল রুমটা বড় আছে, জিনিস ছিল বলে। এই যে একটা রুম, তারপর এই রুমটা হয়ে গেল, আবার একটা রুম আছে। এটা বন্ধ করে সবসময় বন্ধ করে রাখতাম, জিনিস বলে বন্ধ সিস্টেম। এটা একটা রুম, মেঘলা করেছি। এই রুমটা সব খালি, সব খালি হয়ে গেছে। এই যে এইদিকে একটা বাথরুম, এই সাইডে বাথরুম, এখানে মেশিন রাখতাম আমি, এই সাইডে মেশিন রাখতাম, এই সাইডে মেশিন রাখতাম আমি। এখানে বারান্দা, আর এখানে কিচেন। এখান থেকে কিচেন থেকে এখানে দেখা যায় আম গাছ, পুরো দেখা যাচ্ছে আম গাছ। এখানে কিচেন, কিচেনের লাইটটা আমরা অনেক খারাপ হয়ে গেছে। যে এই কিচেন সব খালি হয়ে গেছে। আর এখানটা স্টোর রুম, স্টোর রুম অন্ধকার হয়ে গেছে স্টোর রুম। এখানটা একটা রুম আছে, দেখা যাচ্ছে, জানলাটা খুললে ভালো হবে। স্টোর রুম খুললে দেখা যাচ্ছে, খুলছি আমি। এই স্টোর রুম, এই রুমটা এই যে দেখুন, এই বড় ছিল স্টোর রুমটা। এখানটা সব জিনিসপত্র সাজানো ছিল। স্টোর রুমে সোজা গিয়ে এখানটায় ইশারে যাব, স্টোর রুমে সোজা গিয়ে এখানে একটা রুম আছে। এই রুমটা অন্ধকার বলে দেখা যাচ্ছে না, এই দেখুন অন্ধকার। আমরা নিজেরা লাইট দিয়েছিলাম অনেক, সেরকম ব্রাইটনেস লাগছিলো। এখন আমরা নিজেরা লাইট খুলে নিয়েছি, সেখানে একটু ইয়ে লাগছে। আমি দেখছি এখানে চড়ে পড়ে একটা জিনিস আছে কি না, তো ফির আরে বাবা না, কোনো জিনিসই নাই। বাবা, এখানে মেশিন ছিল এখানটায়। সব ঘর দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। যখন প্যাক ছিল তখন দেখাতাম না, খালি একটা সিটিং রুম দেখাতাম আপনাদেরকে, আর এই বেডরুম। আর এই রুমটা সিটিং রুম আর বেড, এটা বেডরুম ছিল। ব্যালকনিতে পুরো ভর্তি সামান ছিল, দেখাতাম না আপনাদেরকে। আর এই যে এই রুমটা, এই রুমটা দেখাতাম না আপনাদেরকে, কারণ এই রুম দেখতে খুব সুন্দর, এই রুম দেখাতাম না, অনেক জিনিস প্রচুর থাকতো। আর ব্যালকনিও দেখাতাম না, জিনিসপত্র অনেক ছিল বলে। সবসময় টিভি রুমটা দেখাতাম আপনাদেরকে, যে টিভি রুম দেখুন, টিভি রুম, যে টিভি রুম।